আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। তো আজকে শুক্রবার, বাচ্চারা বলতেছে আজকে শুক্রবার একটু ভালো মন্দ খাইবো। তো আমি চেষ্টা করলাম, মোটামুটি শরীরটা আজকে অনেক অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। রাত্রে মনে হয়েছিল না যে আমি বাইচা থাকবো দুনিয়ায়, তো আল্লাহ আমাকে রহমত করছে। তো আল্লাহর রহমত একটু ভালো আছি এখন। খুবই অসুস্থ আমি, তারপরও ছেলে মেয়েদের ছোট ছোট যেহেতু রান্না বাড়া করে তাদের খাওয়াইতে হবে। তো মেয়ে আজকে অনেক দিন ধরে বায়না করতেছে আমি মুরগির মাংস দিয়ে পোলাও খাবো, সাদা পোলাও। তো আমি চেষ্টা করলাম যে একটু ভালো লাগতেছে তো একটু রান্না করে দিই। তো রান্না করলাম, মুরগির মাংসটা আমি কষাই নিতেছি। তো মাংসটা আর আলুটা আমি একসাথেই কষাই ফেলাইলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে তো আমার ভিডিওটা ফুল দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। তো আজকে ওয়েদারটা খুবই খারাপ, আবহাওয়াটা বেশি একটা ভালো না, তবে একটু গরম কম আগের থেকে, একটু বৃষ্টি হয়েছে ভালোই। আজকে দুই তিন দিন ধরে রাত্রে বৃষ্টি হয়, তো রাত্রে বৃষ্টিটার কারণে আজকে দিনটা অনেক ভালো গেছে, ঠান্ডা। তো আমি অসুস্থ না, আমার কাছে ভালোই লাগলো। তো মাংসটা আমার প্রায় হয়ে আসতেছে, প্রায় হয়ে গেছে মাংসটা। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিছি, দিয়ে আমি লাড়াচাড়া করে নামাই নিব এখন। তো জানি না আপনারা কিভাবে মুরগির মাংস রান্না করেন, তো আমি শর্টকাট তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আমার। আসলে মুরগির মাংস একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ ভাজলাম। মাছ ছোট হইলে কি পদ্মার ইলিশ তো অনেক গ্রান আর খাইতে অনেক স্বাদ। তো আমি মাছটা ভাইজা নিতেছি একদম মচমচা করে, আস্তে করে আস্তে আস্তে দিয়ে আস্তে আস্তে তো মাছটা একদম মচমচা করে নিলাম। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে তারা সবাই আমার ভিডিওটা ফুল দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন, ভাই বোন যে যেখানে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো মাছ ভাজা হয়ে গেল। এখন পোলাওটা আমি আগেই দম দিয়ে রেখে দিছিলাম, দমে রেখে দিছিলাম। তো এখন আমি একটু উল্টান দিতেছি, পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। তো রান্নাটা আমার প্রায় হয়ে যেতেছে, সব কিছু রেডি। তো এখন আমি সব কিছু পোলাওটা লাড়াচাড়া করে নিয়ে যাব ঘরে। তো বাচ্চারা বসে রয়েছে খাইবো। তো মেয়েটা অনেক মানে জ্বালাই ফেলাইতেছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো এই দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে আমার পোলাওটা। তো এই যে মেয়েকে আগেই বাইরে দিতেছে, মেয়ে তুমি খাও।
মেয়ের বেড়ে দিলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আসলে অসুস্থ থাকলে কিছু ভালো লাগে না। রান্না বাড়া যাই করছি কিছুই খাইতে পারি নাই, কারণ অনেকই খারাপ লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো মুরগির মাংসটা তাড়াতাড়ি করে শর্টকাটে মেয়ে।